হ্যাঁ হ্যাঁ,
অফার অফার তারিখ কত?
অফার তারিখ হলো 2 তারিখ, 2 তারিখে।
এটা দিয়ে 1300 টাকা কেজি, 1300 টাকা কেজি পড়ে নাই। আর
7000, 7000।
24 সালের এটাই অফার, লাস্ট অফার।
এটাই Last offer.
হ্যাঁ, 24 সালের
দেখা যাক কত ওঠে।
পদ্মার ভিতরে যত বড় বড় মাছ আছে এরা ধরে।
হ্যাঁ তাই
জাল আছে, চাপ জাল, এই চাপ জালে সব বড় মাছ পড়ে।
চাপ জাল, সব বড় মাছ। দর্শক এটা কি আইছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু রেকর্ড পরিমাণে মাছ চলে আসছে মেঘুলা ঘাটে। প্রচুর পরিমাণে মাছ উঠেছে, আইড় মাছ, রিটা মাছ, শিলং মাছ, ঘাওড়া মাছ, বিভিন্ন ধরনের মাছ, বোয়াল মাছ। তো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা বাজারের শুরুতে মাছের দাম একরকম যায় এবং শেষে একরকম যায়। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। যারা ঘরে বসে মাছের অর্ডার করতে চান তারা কিন্তু এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। দর্শক আজকে শুধু মাছ আর মাছ চলে আসতেছে, আইড় মাছ, প্রচুর আইড় মাছ, একটার পর একটা উঠতেছে। তো আপনারা যারা বর্তমানে আসতে চান চলে আসতে পারেন ঢাকা দোহার মেঘুলা ঘাট গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাসে করে আসতে পারেন। রিজার্ভ গাড়ি নিয়ে আসলে বেশি ভালো হয়, তাহলে ঘাট মিস করবেন না। দেখতে পাচ্ছেন আইড় মাছ দেখাই আপনাদের। দেখেন এটা হচ্ছে টোনা বেল, প্রচুর আইড় মাছ ধরা পড়েছে দর্শক।
1300 টাকা কেজি পড়ে নাই, পড়ে নাই।
1300 টাকা দেওয়ার নাই, আজকে 2 তারিখে অফার হয়েছে।
ম্যাক্সিমাম 1800 1600 টাকা কেজি আর মাছ ম্যাক্সিমাম। আচ্ছা 1300,
2024 সালের সেরা আইড় মাছ আজকে, এত আইড় মাছ উঠে নাই কখনো।
4700, 4700, 4701, 4702, 4700। 24 সালের এটাই অফার, লাস্ট অফার।
এটাই লাস্ট অফার, এটাই লাস্ট অফার।
হ্যাঁ, 24 সালের। আর 4700 এটা নেন।
500 টাকা কেজি কবে খাওয়াবেন?
এটা ধরে রাখো।
কমেন্ট করে
এটা আজকে সেরা সেরা সেরা।
আজকে বাজারে সেরা মাছ দর্শক,
কতটা ফ্রেশ আর একদম জ্যান্ত
আর 9000, 9000, বিসমিল্লাহ, 9000, 9000, আর 9000, আর 9500, 500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,000,
9500, 10,000। কাস্টমার দূরে থেকে ডাক দিতেছে কিন্তু কাছে আসতেছে না মাছের।
10,000। এই গেল, এই দানবি গেল। আর 10,000, 10,000, 10,000, 10,000। এই হালেম, এই গুরুবাদব, আর 10,000, 10,000, 10,000, 10,000, আর 10,000।
10,000
না, গোপালগঞ্জের কাস্টমারটা সিম খোলা থাকলে দেওয়া পারতাম মাছটা।
তাজা আছে। 10,000, 10,000।
10,000।
হ্যাঁ দেন।
কোন 11,000 কোন
6 কেজি হইব?
2000 কেজি বেড়ে যায়। 6 কেজি এটা আপনি কোননি? হ্যাঁ ওজন দেন।
10,000, 10,000, 10,000, 10,000,
7 কেজি মাইপা দিন, 7 কেজি, 7 কেজি মাইপা দিন। 7 কেজি হইলে পরে মাছের দাম 22,000 টাকা দিন। খালের উপরে যান।
7 কেজি হলে 22,000 টাকা দেবো মাছের দাম।
জীবনে তো 7 কেজি হবে না, পৃথিবীটা গেল না।
10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,000,
হইছে ভাই, আমার কাছে কইন না, আমরা দিন পরে আমার 500 ধরেন। এমনি দিয়ে দিব,
10,500 টাকা উঠেছে দর্শক।
10,000,
2,000 টাকা নাকি কেজি উঠে গেল দর্শক, দেখতে পাচ্ছেন।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500,
10,500 টাকা দর্শক। এই সোহেল ভাই চলে আসছে, দেখা যাক।
11,000,
সোহেল ভাই
11,000 সোহেল ভাই,
11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11, 11, 11, 11, 11,
সোহেল ভাই না, 11,000 উঠেছে দর্শক। বড় মাছটা দেখেন কয় হাজার টাকা ওঠে।
11,000, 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 11, এই গেল 11, 11,000, 11,000,
দেখেন আবার
ইউটিউবার ইউটিউবার
11,000, 11,001, 11,002, 11,000 আড়াই, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000,
আলিম ভাইটা
11,000
এক আড়াই, 2.75,
2.75।
ওই দেখেন দর্শক আরেকটা
11,000,
এই দর্শক আয়রা চলে আসছে।
আইছে।
11,000,
হ্যাঁ,
বাবা রে বাবা, আরে ভালো লাগছে আজকে।
11,000, ত্রিং।
দে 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 দে।
প্রচুর আর মাছ দর্শক দেখতে পাচ্ছেন, আর মাছ আর আর মাছ।
পাইছিলেন
এই রাজা
রাজা রাজা রাজা
এ দেখেন আরেকটা আইছে।
দর্শক,
দেখেন কি বড় বড় আয়ের মাছ আজকে হঠাৎ করে আমাদের এখানে চলে আসছে।
আর 7,000, 7,000, 7,000, 7,000,
এটা 7,000, এটা ছোট, এটা 4 কেজি।
7,500, 7,500, 7,500, 7,500,
7,500। কি কি বড় শীতল 7,500 দর্শক।
700, 7,500, খুলে দেন তো ভাই।
ভাই, ও ভাই,
ভাই এটা বলে তো এলাইছিল।
পাঙ্গাস মাছ খাওয়াবেন না 500 টাকা কেজি?
দেখেন দর্শক,
কি পরিমাণে আয়ের মাছ দর্শক, এত আয়ের মাছ কোথায় থেকে ধরা পড়লো আজকে বুঝলাম না কাহিনী।
আর 4500, আর 4500, 4500, আরেকজন কাস্টমার 4500, 4500, 4500, 4500, 5000,
ধরেন ধরেন।
5000, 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
5000 বলছে সুকদার ভাই। টাকা ছাড়া নেই।
5000, 5000, 5000, 5000,
5000 5000 গেল গা।
5000, 5000, 5000, 5000, 5000,
যদি ভাই কেউ রাখার লাগে আমাকে বাজারে মাছ আর মাছ।
5000 টাকা দর্শক।
5000, 5002, 5000 2.5, 5000 2.75, 5000, 5000, 5000, 5000, 5000, সব গেছে গা। কে
ভাই ভাই ভিড় দেন, এত ডাকেন কে?
5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000।
মানুষে খাই কই একটু কম দামে, কি মানুষ একটু কম দামে খাই কো কি? তাই তো সুযোগ সুবিধা দেওয়ার লাগবো না, তাই তো।
না না না,
5000
কত কত? এটা কি আছে দেখেন, এটা লিয়ে নিয়ে আর করা লাগবো না।
নেড়া করা লাগবো না।
না, আই 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1600, 1600, আই 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, I 2000, 2000, I 2000, 2000, I 2100।
দেখেন ডাকের স্পিরিট কি, 2000
এই যে এই ডরান ডরান আমি তুলে রাখছি।
2100।
আই 2100, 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
এই যে জাকি দেওয়ার লাগবে এমনি, জাকি দেন।
2100 দর্শক, পদ্মার মাছের রাজা এগুলা।
21 ভাই। 150, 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 250, 150, 250, 150, 150 1, 150 2, 150 2.5, 2400, আই 2400, আই 2400 আছে
কাম হইব না ভাই, কুলাইব না, কুলাইব না, সোহেল ভাই লগে কুলাইব না। মোহাম্মদপুরের ব্যাপারী। এ লয়ে যাবেন গা। 2400 কেডা আবার
আছে চিপাই চাপাই আছে।
2500, 2500, 2500, 2500, 2500, 2500,
খেলা হবে, খেলা হবে, আমরা
2500
2500, 2500, 2500।
দেখবো। টান দেন,
চান্দ বাবু
টান দেন, 2500 টাকা বিট পেয়ে গেল।
টান দেন। মানুষ এই যে পারাপারি করে যে ভাই মাছ কিনেন, মাছ কি বেচা পারবেন ভাই?
বেড়া এই তাই বেড়া বিএনপি নেতা দেখো যে হস্তা বেড়া
সমস্যা নাই, এই মাছ বেচন যাবো।
বিএনপির নেতার মাছ খাইবো, মাছ খায় না বিএনপির নেতারা, না
আমার বলে না
ডায়মন্ড ডায়মন্ড
ডায়মন্ড ডায়মন্ড।
ও 7000 এর ডগটা কি?
7000, 7000।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
ডগটা ভালো।
7000 টাকা পাঙ্গাস।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 500,
মাছ নিয়ে মানতে এবার ভাই ডাক দেন, ডাক দেন, ডাক দেন। 500, 7500,
মাছ নিলে না যতক্ষণ ভাববেন ততক্ষণ মাছ যাইব গা, এমন একটা অবস্থা।
7000, 7000, 7000, 500 আলে
এই 7500।
600, 500 7600,
মাছ যাই সব 700।
চেহারা চেনা লাগবো না মানুষের।
7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700 টাকা, কত? 8000, 7700 টাকা, 7700 টাকা। তিন জাফর ইকবাল। কত কত আর কত আর কত আর কত আর কত?
700 টাকার তিন। এই যে ভাই পাই গেল।
কত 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 আর কত আর কত?
যান কাউসার ভাইয়ের কাছে যান।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3500। না, কাস্টমার
4000। আজকে টাকা নাই,
দিন টাকা। ওই মাছ বেচে টাকা দিন, মাছ বেচে টাকা দিন, মাছ বেচে টাকা দিন, বুঝছেন?
মাছ 20 টাকা দিবেন অফার আজকে। এত মাছ আইলে কি করবো,
বোধহয় এক সপ্তাহ পরে টাকা দিন। ধরেন
না না না, বাকি মাছ গাড়ি তুমি কিনে কিনে
তাই নি?
আর 4000,
কিনুম নাকি ভাই?
হ্যাঁ
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4001, 4002, 4002.5, 4000 2.75, 4000, 4000,
এই
4000।
4000,
সারেন রশি ছেড়ে দেন, হালিম চাচা পাই গেছে। এই মনিস্টার আরেকটা উঠাইলো দর্শক দেখেন।
আর 4500,
হ্যাঁ আর যে তিনটা বেচা হয়ে গেল, খালি নিতেই আছে।
4500,
আর
4500, 5000, 5000 এমনি ভাই, 5500, 5500, 5500, 5500, 5500,
এই নাতিন জামাই, কি খবর কি? আজকে তো কাস্টমার নাই কে বড় বড় মাছে। ঢাকা থেকে খবর দেওয়া লয় কাস্টমার।
5500, 5500, 5500,
আজকে প্রচুর মাছ আছে, বড় বড় আর মাছ।
আজকে বড় বড় আর মাছ দর্শক, কাস্টমার নাই।
5500, 5500, 5500,
যেদিন কাস্টমার আয় এদিন তো মাছ আয় না ভাই।
কিনছে 5500, 5500,
এটা আমার ভাই, আমার আমার
5500।
5500, 5500, 5500 2, 5500, 1200 টাকা কেজি পড়া নাই, 1200 টাকা কেজি পড়া নাই, 5000 না, 5500।
দর্শক বিপুল পরিমাণে আর মাছ চলে আসছে। 1200 টাকা কেজি পর নাই, কয় কেজি হবো তাহলে?
এটা আসলে
5 কেজি আছে নিচে।
4.5 কেজি মাইপে দিব।
4.5 কেজি মাপে দিবেন। হ্যাঁ যাই
5500, 5500, 5500, 5500, 6000,
দর্শক 6000 টাকা।
6000, 6000, 6000, 6000, 6001, 6002, 6000, এই কাজ করছি, 6000, 6500, 6500,
6500 আপনার ডাক
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, টান দে,
তাই নেই? কার আপনার? আপনার ডাক?
6500 বিট পেয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন বড় একটা চিতল মাছ,
তাজা দে এটা ভাই, আমার অমনা যাবে দেন।
তাজা চিতল।
ব্যবসা একদিনের না ভাই, ব্যবসা করলাম একদিনের লিগা করেন না।
এই চিতল
কত রে ভাই? কত ভাই?
45।
আয় 4500 টাকা, 4500। আয় 4500। আয় ব্যাগে রাখ দেন। আয় 5000, 5000 টাকা।
5000।
আয় 5000, আয় 5000 টাকা। 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা। আয় 5000, 5000, 5000 টাকা।
5000 টাকা।
আয় 5000, 5000 টাকা।
হ্যাঁ, 5000। আজকে মাছ কিনতেছেন আপনি?
আয় 5000, 5000 টাকা। আয় 5000, 5000, 5000 টাকা।
আজকে মাছ বিক্রি করেন না? আজকে খালি কিনতেছেন?
আয় 5000, 5000, 5000 টাকা। আয় 5000 টাকা। 5000, 5000, 5000 টাকা। ডাক দিয়ে পাইকার পাই না বেশি। 5000, আয় 5000 টাকা।
পাইকার পায় না আজকে, আজকে দর্শক পাইকার পায় না।
5000, আয় 5000 টাকা। লটারি যেতেছে, লটারি। আয় 5000, 5000 টাকা।
লটারি।
আয় 5000, 5000 টাকা। আয় 5000, 5000 টাকা।
2600 বলছে, 5000-এর পরে।
আয় 5000 টাকা। 5000, 5000 টাকা। আয় 5000, 5000, 5000, 5000 টাকা। পাইকার ডাক দেন তো ভাই। আয় 5000, 5000 টাকা। আয় 5000, 5000 টাকা। আয় 5000, 5000, 5000 টাকা। আয় 5000 টাকা। 5000 কিছু কইবেন না?
কি দাঁড়, অনেক দাঁড়, অনেক দাঁড়।
এই দাদা কিছু কইবেন নি? আয় 5000, 5000 টাকা। আয় 5000, 5000 টাকা।
হাত কেটে দেবো ওই জায়গায়।
আয় 5000, 5000 টাকা।
হ্যাঁ,
আয় 5000, আয় চিতল গেল 5000 টাকা। 5000, 5000 টাকা। আয় 5000, 5000, 5000 টাকা। আয় 5000 টাকা।
পাইকার নাই,
5000 টাকা। পাইকার কম। 5000 টাকা। সিরাজ ভাই কিছু কইবেন নি? আয় 5000,
নেড়া কিরা মাছ বেচার লাগে আজকে। দেখেন
5000 টাকা। আয় 5000 টাকা।
এই যে বলছে, দেখেন আইর আর আইর।
আয় 5000 টাকা। এক 5000 টাকা। দুই আয়
দর্শক এত পরিমাণে আর মাছ কখনোই দেখি নাই।
5000, 5000 টাকা।
4500, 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 4500.
আয় 5000 টাকা। 5000 টাকা।
4500 টাকা খোকন ভাই নিয়ে গেল না?
খালি বালি মাছ কিনবো না?
হ্যাঁ
আবার জিগায় ছয়টা কিনবো, হ্যাঁ যে কটা সব কটা কিনবো।
হ্যাঁ
মাছ বলে খাইবো না, দরকার বলে যাবো আজকে, যাবো আজকে।
ঠিক আছে, একবারে।
এই আমেরিকা ফ্রান্স মাছ পাঠাই দিবেন।
ইয়েস, নাম্বার ভালো করে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা ফ্রান্স মাছ পাঠাই দিবেন।
150 টাকা,
400 টাকা,
150 টাকা, 150, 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 2400, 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 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400।
2400 টাকা। ওইটা করে বাইরে 2400 টাকা। হ্যাঁ, এই তো 2400। দর্শক 2400 টাকা উঠেছে ডাক, 1.5 কেজি প্লাস হবে।
এই পাইকারি, এই সাইকেল, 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 এই পাইকারি, এই সাইকেল।
কত
এই দেখেন একটা আইড় মাছ উঠানো হলো দর্শক,
কত কত তোর খুদ দান কত কত? 300 300 300, এটা ফ্যামিলি সাইজ। 300 310 10 10 20 30 30 30 30 30, এটা জানলে 330 330 330 330 30 30 30 330 330 330 330, এক প্লেট গেল 330 40 340 340 340 340 340 340 340 340 340 40 50 50, ভালো তো 350।
330 জালের 340 টাকা উঠে গেল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পদ্মার কাজলি মাছ, ঘাওড়া মাছ, শিলং মাছ, তিন প্রকারের মাছ আছে এখানে। 350,
আমি তো কইছিলাম 350 60 360 360 350 পাকাই 350 পাকা দিবেন, 350 পাকা দিবেন না? এই গুরু দাই, এই গুরু দাই, 350 পাকা নাই। এই সুমন, এই সুমন, এই সুমন, এই সুমনটা ডাক্তার পাকা দিত 340 টাকা। আর কত, আর কত, আর কত, আর কত, আর কত, এই কোথায়? আর কত? হ্যাঁ হালিম কত? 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 25 25 3000 3000 গুরু দাই 3000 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 গুরু দাই 3000 4000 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 400 টাকা পাকা 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 চার কত?
2500, 3000, 3000 টাকা। দেখি সোহেল ভাই, এই ব্যাপারে কি অবস্থা, কিছু কোন? 4000, 4000 ওই যে মাইদা দিছে গুরুপদ।
4000, 4500, 4000, 4000, 4000, গুরু টাকা দেয়।
4000,
কত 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 কত? এই পাঁচ কত? পাঁচ কত? কত? 6000, 6500, 6500, 6500, 6500, ভাই 6500, 6500,
6500। দর্শক মাছ আর মাছ আসতেছে।
500, 6500, 6500, করবো তাই এই আলেন
6500 পাঙ্গাস,
6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, পাঙ্গাস গেলাই 7000, 7000, 7000, 7000, আলেন 7000, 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 আলেন 7000, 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 এই আলেন 1700, 1700, 1700, একটা বোধ 1700, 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
7000 টাকা উঠে গেল দর্শক। 7000 টাকা, 1700, 1700 টাকা উঠেছে দর্শক।
250, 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 250 টাকা, 250 টাকা, 250 টাকা টাকা দেয়। এটা দিই কত? এই টাকা দশ টাকা, বাতাসি দেড় টাকা দেই। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, চিতল, চিতল, 4000, 4000, 4000, ইয়া বড় চিতল, 4000, 4000, 4000, 4000, 4000, হ্যাঁ 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 42, 42, 42, 42, 42, 4200, 4200, 4200, 4200, মালটা দেখছেন তোর হয়ে গেছে।
4000, ইয়া বড় শীতল, 4200, 4200 টাকা উঠে গেল দর্শক। হ্যাঁ হ্যাঁ,
4200, 4200, 4200, 4200, 4200, 4200, পাল্টা সেরকম পাই।
পুরো একদম কাঠ রে ভাই, সোমেলের কাঠ
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা দে।
হ্যাং হয়ে গেছে আজকে, জানে আছে।
এই, এটা লো। এই পাকে সে প্যাকেট দে উস্তাদ।
4200 টাকা সেল হয়ে গেল দর্শক।
এই কত? 7000, 7000, 7000, 7000, এই করো তাহলে
এই যে ঢাকা থেকে আসছে, তারা নিল মাছটি
7000, 7000, 7000, 7000, 7000,
7000 টাকা। এই
8000, 8000, 8000, 8000, 8000,
8000 কিলো, 8000, 8000, 8000।
8000, 8000, 8000, 8000, এই করো যাই 8000, 8000, 8000, 8000, 8000, 8,000 8,000 8,000
8,000 টাকা উঠে গেল দর্শক। কেজি ওজন হবে 8 কেজির মতোই।
8,000 8,000
তেলালা ঘাওড়া চলে আসলো।
গেল 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 এটা পরে দেন তো 8,000 8,000 ধরতে পারবেন না? 8,000 8,000 8,000 8,000 না কর্মচারী নাই। 8,000 8,000 8,000 7 8,000
এটা কত বিক্রি হয়েছে ভাই?
এটা 8,000 টাকা দিয়ে কিনলেন ভাই? হ্যাঁ,
8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 একদম 8,000 8,000 8,000 কত?
8,000 টাকা দিয়ে কিনলো তারা।
8,000।
8,000 8,000 আপনি না 8,000 তলা পরে নগবাইন না।
8,000। আমার
8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000
তোমার ওষুধের
8,000 8,000 8,000
বড়টা বড়টা পালের বড়টা 8,000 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
পালের বড়
8,000
বড়টা বড় বড় গেল 8,000 8,000 বড়টা বড়টা বিয়ে 8,000 8,000 এটা বড় সব থেকে 8,000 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 আনাম দেখো 8,000 8,000 কত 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 কত?
8,000। এটা বিশাল দাম। কালকে সরি গেছিলাম, জন্য মিললে এই কাঠটা থাকলে ভালো হইতো। 8,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
3,500।
420, 420, 420, 420, 420, 420, 420।
বিশাল
চাচা কত হইলো?
দেখেন,
8,000। 8,000। মাশাআল্লাহ, 8,000 টাকা।
এই দেখেন আর বড় একটা কিন্তু হালিম ভাই কিনছে দেখেন এখানে
হ্যাঁ, 3,000
3,000, আয় 3,000 টাকা, 3,000, 3,000 টাকা, আয় 3,000 টাকা।
3,000 টাকা।
হালিম ভাই 3,000, আয় 3,000 টাকা,
তাজা তাজা, এই দেখেন একদম তাজা।
কি চাচা 3,000 চলে কার ডাক?
3,000, আয় 3,000 টাকা, 3,000, 3,000 টাকা, 3,100 কে আয় 3,000, 3,000 টাকা, আয় 3,000 টাকা, 3,000, 3,000।
বড় আয়ের আর বড় কাতল
কয়টার কাতল?
একটু পরে নিলাম হবে দর্শক, দেখাবো।
বড় কাতল চলে আসছে দেখেন।
দেখেন তাজা তাজা।
পদ্মায় কাটাই মারছেন না পদ্মায় ডাইরেক্ট? হ্যাঁ, কাটা না নদীতে?
কেডা শুয়েল না রে বাবা, নিরিখ করে উঠাইতেছে ভাই, যেমনি আজকে ই করে ছেড়ে দিব।
কাতলটা ছাড়লে কাস্টমার আইবো, তোমার ব্যাপারে আইবো, তাহলে তো তুমি বেচা পারবা।
জানেন,
অবশ্যই ব্যাপারে ব্যাপারে আইবো না, মানে ব্যাপারে না লইব নি, কাস্টমারের দরকার আছে।
হ্যাঁ কাস্টমারের দরকার আছে।
ভালো করে ছাড়লে বড় বড় কাস্টমার আইবো ঢাকা শহরে।
ঢাকা শহরে বড় বড় কাস্টমার।
বেচা পারবা।
হ্যাঁ,
মাছ ধরে উঁচা করে
12 কেজি কম হবে না কাতলটা। দেখাও দেখাও, মা বন্দি পরে
তুমি এই কাম করো না, বল ইনফরমেশন দিও না, ভালো করে
তাহলে সই করে দিলে 7 কেজি ধরো।
7 কেজি না?
7 কেজি।
পদ্মার
পদ্মার
হবে।
হ্যাঁ, 7 কেজি।
1 নাম্বার মাছ,
1 নাম্বার মাছ 7 কেজি ওজন হবে। দেখেন ডাক উঠবে এখন, দেখেন।
ধরেন ধরেন, বিসমিল্লাহর নাম নিয়ে ধরেন ভাই। 5000 থেকে শুরু করেন।
5000 টাকা থেকে ধরে আলো।
5000 টাকা, 5000 টাকা, আয় 5000, 5000, আয় 5000 টাকা, আয় 5000 আয় 5000।
ফ্রেশ মাছ আমাদের এখানে আছে।
উত্তম ভাই আইসেন।
তাহলে 5500 ধরো।
আয় 5500, 5500, আয় 5500,
5500 টাকা উঠলো দর্শক।
আয় 5500, 5500, 5500 টাকা, আয় 5500, 5500, 5500 টাকা, আয় 5500, 5500, 5500 টাকা, আয় 5500, 5500, আয় 5500 টাকা, 5500, 5500, আয় 5500 টাকা, 5500, 5500 টাকা, আয় 5500, 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, 5500, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500। হালিম কো, হালিম আয় নাই? 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, 5500, আয় 5500 টাকা, আয় 5500, 5500 টাকা,
দানব চলে আসে
আয় 5500 টাকা, 5500, 5500 টাকা, আয় 5500, 5500 টাকা, আয় 5500, 5500, 5500 টাকা, আয় 5000।
দানব ভাই বলছে, দানব।
কই গেছিলেন?
এই আলিম ভাই, আলিম ভাই,
আয় 5000 না আয় 6000 টাকা, 6000, আয় 6000, আয় 6000 টাকা,
মাছের দাম ওঠে না। হালিম ভাই ছাড়া প্লেয়ার নাই এদেশে মাছ কেনার।
আয় 6000 টাকা, 6000,
6000 টাকা কি হালিম চাচার ডাক নেই?
আয় 6100 টাকা, আয় 6100 টাকা, 6100, আয় 6100 টাকা, 6100, 6100 টাকা, 6100, আয় 6100 টাকা, আয় 6100, 6100 টাকা,
6100 টাকা বলছে।
কারণটা জানতে চাই আজকে।
6100, আয় 200 টাকা, আয় 200 টাকা, 6200 টাকা, আয় 6200,
200, ঠিক আছে। হালিম চাচার মাছ লয়ে যাবে গা।
আয় 6200 টাকা, 6200।
টাকা এক, 6200
আমার ওটা নামার না না।
হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পারছি হালিম ভাই।
টাকা, আয় 6200 টাকা, আয় 6200 টাকা এক, 6200 টাকা দুই, আয় 6200, 300 টাকা, আয় 6300 টাকা, 6300, আয় 6300 টাকা,
200 টাকা দুই, 300। হ্যাঁ, কাস্টমার পাওয়া গেছে কাতলে।
6300 এই সাইডে না?
হ্যাঁ, হালিম ভাই
6300, আয় 6300 টাকা এক,
6300 টাকা।
400 দেন, এটা ডাক দেন।
6300 টাকা দুই, আয় 6300,
100 কম
হ্যাঁ
400।
আগে করে দিলাম।
হ্যাঁ
ডাক 100, তুমি ডাক দাও,
আয় 6300 টাকা, 6300 টাকা, আয় 6300 টাকা, আয় 6300,
হ্যাঁ
কাস্টমারে খাও।
আয়
হ্যাঁ,
হ্যাঁ,
6300 ডাক দেন, আয় 6300 টাকা, আয় 6300, আয় 6300 টাকা এক, 6300 টাকা দুই, আয় 6300 টাকা তিন ভাই।
দুই তিন ভাই টান দেন।
6300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন দেখুন কুচি কুচি আর মাছ, তবে ওই বড় একটা উঠাবে এখন।
প্রথম কাতল বিক্রি হলো 6300।